সামনে রেখে আসাঞসলের কুলটি বিধানসভা অন্তর্গত বরা বিদ্যুৎ দপ্তর ঘেরাও করে কুলটি ব্লক কংগ্রেসের ডেপুটেশন প্রদান কর্মসূচি। সাধহ দাবিকি সামনে রেখে আসানছিললের কুলটি বিধানসভা অন্তর্গত বরাকর বিদ্যু দপ্তর ঘেরাও করে স্টেশন ম্যানেজারের হাতে ডেপুটিশন প্রদান করা হলো কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। কার্যালয়ের সামনে থেকে মিছিল করে বরাকর বিদ্যুৎ দপ্তরে আসেন কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্ব কর্মী সমর্থকেরা এছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস সহ অন্যান্যরা মূলত সাত দফা দাবিকে সামনে রেখে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় কুলটি এলাকায় বিদ্যুতের ভালো পরিষেবা দিতে হবে বিদ্যুতের বিল বৃদ্ধি পেয়েছে সেটা কম করতে হবে এবং তিন মাস অন্তর বিদ্যুতের বিল না করে প্রতি মাসে বিদ্যুতের বিল দিতে হবে এই রকম মোট সাত দফা দাবিকে সামনে রেখে ডেপুটেশন প্রদান করা হয় ঠিক আছে মিডিয়ার সঙ্গে কথা বলার জন্য অথরাইজ পারসন হচ্ছে ঠিক আছে রিজিনাল ম্যানেজার আপনি ওনার সঙ্গে কথা বলতে পারেন অবশ্যই আমি যে কমপ্লেনটা পেয়েছি সেটা আমি হাইলাইট করে দেবো যেটা রেসপেক্টিভ ডিপার্টমেন্ট আছে আর আমাদের এন্ডেসে যেটা ব্যাপার সেটা আমি দেখে কত কমপ্লেন সাতটা পয়েন্ট আউট করেছেন ঠিক আছে সাতটা পয়েন্ট আউট আমি ডিটেলস দেখে নিচ্ছি আজকে তো ওনারা দিয়েছেন সেই অনুসারে আমি আমাদের এর থেকে যে অ্যাকশন হওয়া সেটা আমরা দেখে নেব সব ডিটেলস ব্যাপারে আমি বললাম যে আমি অথরাইজ নয় কথা বলার জন্য ঠিক আছে যিনি অথরাইজড আপনারা তাদের সঙ্গে কথা বলে নিতে পারেন আমি এই কমপ্লেনটা আমার এন্ট থেকে যেটা দেখেন সেটা আমি দেখে দেব যেটা আমার এন্ট থেকে নয় সেটা আমি হাইলাইট করে দেবো করবেন আমি স্টেশন মঙ্গল ইনচার্জ বরাকর নাম বিশ্বনাথ সাত দফা দাবি নিয়ে আমরা বরাকর ইলেকট্রিক অফিস আমাদের দাবি হচ্ছে যে ইলেকট্রিক যে ইলেকট্রিক পরিষেবা ভালো করে কুলটি অঞ্চলে মানুষ পাক ইলেকট্রিকের যে পরিস্থিতি তার তার কানেকশান হোক সে কেবেলস হোক সেইগুলোর সেইগুলো ঠিক করা হোক অনেক জায়গায় খারাপ অবস্থায় রয়েছে বেহাল অবস্থায় রয়েছে সেইগুলোকে ঠিক করা হোক বাজার মার্কেট এরিয়াতে আন্ডারগ্রাউন্ড কেবেলস করার দাবি নিয়েছি ইলেকট্রিক বিল যে বৃদ্ধ বৃদ্ধি পেয়েছে সেটা কম করাবার দাবি নিয়েছি যেটা তিন মাস অন্তর বিল ছিল সেটাকে প্রতি মাসে করার দাবি জানিয়েছি এইসব কয়েক সাত দফা দাবি নিয়ে আমরা আজকে ঘেরাও করেছি উনি আশ্বাস দিয়েছেন যে যেটা ওনাদের হাতে আছেন যেটা উনারা বক্তব্য যে কিছু জিনিস আমাদের হাতে নেই যেটা আমাদের হাইকমান্ডকে জানাতে হবে আমরা আপনারা জানান আপনারা আমাদের কমপ্লেনটা আগে ফরওয়ার্ড করুন কিন্তু যেটা আপনার হাতে আছে ইমিডিয়েটলি ইফেক্ট ওটাতে কাজ করুন আমরা স্টেশন ম্যানেজার যিনি শুনলাম গতকালই নাকি এখানে ইনচার্জ নিয়েছেন ওনার হাতে আমরা দিয়েছি আমার নাম সুকান্ত দাস পুলটির ব্লক কংগ্রেসের সভাপতি আজকে প্রায় ছ সাত দফা দাবি ছিল আপনারা জানেন দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরের যে ভূমিকা প্রথম কথা বিভিন্ন জায়গায় যত সময় যখন তখন লোডশেডিং হচ্ছে বিদ্যুতের তার পরিবর্তন করো তার সিস্টেম পরিবর্তনের কোনো লক্ষ্য নেই দিনের পর দিন বিদ্যুতের মাসুল বাড়াচ্ছে এবং সবচেয়ে যেটা বড় কথা যেটা আমাদের এখন মেন ডিমান্ড এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমরা বলছি প্রতি মাসের বিল প্রতি মাসে কালেকশান করতে দেখা যাচ্ছে তিন মাসের বিল একসাথে নিলে তার রেটটা বেড়ে যাচ্ছে এটা আমাদের একটা প্রধান দাবি কলকাতাতে হয় কিন্তু বাকি মপস্যাল এলাকা বা বাকি জেলা এলাকাগুলো তো আমরা দেখতে পাচ্ছি না যে প্রত্যেক মাসের বিল প্রত্যেক মাসে এবং প্রত্যেকটা জায়গাতে এখানেও দেখবেন পুলটি বাজার এলাকা বরাকর বাজার এলাকায় দেখবেন ওপেন সব লাইন যাচ্ছে এবং তাতে দুর্ঘটনা বাড়ছে আমরা চাইছি আন্ডারলাইন লাইন যেটা এখন আধুনিক সমস্ত শহরে এসেছে আন্ডারলাইন কেবিন কিন্তু পশ্চিমবঙ্গের সরকার এক পয়সা তাতে ইনভেস্ট করছেন না খালি সাধারণ গরিব মানুষদের কাছে কি করে টাকা তুলে নিয়ে চলে যাব তা চেষ্টায় সচেষ্ট হচ্ছে তাই আমাদের আজকে কুলটি ব্লক কংগ্রেসের থেকে এই বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে আপনার নাম দেবেশ চক্রবর্তী জেলা কংগ্রেস সভাপতি